এই ফোন থেকে ভিডিও শুট করতে পারবেন। হ্যাঁ, হাত কাঁপলেও প্রবলেম নাই, আপনার ছবিটা কিন্তু কাঁপবে না। খুব চমৎকার এই ফোনটি থেকে ভিডিও করতে পারবেন। অফিসিয়ালি এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি রোম এবং এইট জিবি র্যাম। তো একটি ভেরিয়েন্টই পাবেন, দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটি, এক বছরের ওয়ারেন্টি সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর যারা এই শোরুম থেকে সরাসরি পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আবার গিফট পাচ্ছেন। এটি ভালো মানের ব্যাক কভার, তারপর রয়েছে পঁচিশ ওয়াটের fast charge supported, Rambo glass, back protector poly. ঠিক আছে, এই ফোনটিতে এক্সাইনোস প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা হলো তেরোশো আশি এবং কি ফাইভ ন্যানোমিটারের চিপসেট। তো চমৎকার এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সাত দিনে পেয়ে যাচ্ছেন। তো যারা এই ভিডিও থেকে আসবে তাদের জন্য গিফট থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আর আজকে আমি দেখাবো স্যামসাং এর সবচেয়ে হট এবং হিট একটি model Samsung Galaxy A thirty five five G. তো এই ফোনটি এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং কি ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার প্রুফ। আরো কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই ভিডিও দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেস সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আর সাথে এই শোরুম থেকে যারা এই ফোনটি পারচেস করবেন কি কি গিফট থাকবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওর হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. Description বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই শোরুমে এসেও এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু চাইলে অর্ডার কনফার্ম করে আপনারা অনলাইনে অর্ডার করে এই ফোনটি পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যাদের ক্রেডিট কার্ড রয়েছে ইএমআই ফ্যাসিলিটিতেও এই ফোনটি পারচেস করতে পারবেন। আর যাদের ক্রেডিট কার্ড নেই তারাও কিন্তু চাইলে এই ফোনটি সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে পারবেন তাদের সাথে যোগাযোগ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। সো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক। যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করবেন, প্রথমত এই ফোনটির বক্সে কিন্তু আপনার চার্জার দেওয়া থাকে না, শুধু U S B type C ও টাইপ সি একটি ডাটা কেবল থাকে, আর হলো ফোন আর ইউজার ম্যানুয়াল গাইড। তো যারা সরাসরি এই শোরুম থেকে নেবেন তাদের জন্য কিন্তু এটি পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার এই শোরুমের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট থাকবে। এটি কিন্তু ভালো প্রাইস, আপনি যদি মার্কেটে কিনতে যান আঠারোশো থেকে বাইশশো টাকা লাগবে অরিজিনাল এটি অ্যাডাপ্টার কিনতে গেলে। আপনি সরাসরি এই শোরুম থেকে এই ফোনটির সাথে ফ্রিতে পাচ্ছেন। তারপর থাকবে এটি র্যাম্বো গরিলা গ্লাস, খুব ভালো মানের। তারপর থাকবে এটি ব্যাক প্রোটেক্টর পলি। তো এই জিনিসগুলো একটি, দুইটি, তিনটি, আর আরেকটি গিফট পাবেন ভালো মানের উন্নত মানের একটি কাভার। হ্যাঁ, এই কাভারটা বাজারে কিনতে গেলে, বাইরে কিনতে গেলে আপনার তিন থেকে চারশো টাকা লাগবে। এটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এক, দুই, তিন, চার, এই চারটি গিফট সরাসরি যারা এই শোরুম থেকে কিনবেন তাদের জন্য, শুধু এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য এই গিফটগুলো থাকবে। তো এই ফোনটির যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, এই ফোনটি পেয়ে যাচ্ছেন আপনারা six point six inch super AMOLED display, আর ফ্রন্টে কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা ফোনটিতে ব্যবহার করা হয়েছে। চমৎকার এই ফোনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সাইডে পাচ্ছেন ডান সাইডে উপরে পাওয়ার বাটন এবং up and down volume button এবং নিচের দিকে ফাস্ট চার্জিং, এটা পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং সাথে হচ্ছে আপনার লাউড স্পিকার। আর উপরের দিকে আপনি সিম স্লট পেয়ে যাচ্ছেন, যেখানে দুইটি সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড এই ফোনটিতে ইউজ করতে পারবেন। এবং ব্যাক ক্যামেরা কিন্তু এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা, সাথে কিন্তু এটি এলইডি ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল এই ফোনটিতে আপনার ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন একশো বিশ, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, একেবারে লেটেস্ট আপডেট এই ফোনটির ভার্সন পেয়ে যাচ্ছেন। ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন একশো বিশ এবং এই ফোনটির ফ্রন্ট ক্যামেরাতে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু। আর এই ফোনটি কিন্তু টোটাল ওয়েট হচ্ছে দুইশো নয় গ্রাম, খুব হালকা পাতলা একটি ফোন। আর এটি কিন্তু I P sixty seven water resistant এবং কি ফাইভ জি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। মেন ক্যামেরাটা আমি যদি দেখাই, এই এই ক্যামেরাটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, মেন ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। সাথে কিন্তু নিচে আরো একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তাই এটি হলো এইট মেগাপিক্সেল, সাথে আরো একটি ক্যামেরা যেটি হলো ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। আর সাথে কিন্তু এটি এলইডি ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন। মেন ক্যামেরা থেকে যখন ছবি তুলবেন আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ রেজলিউশনে আপনারা চাইলে মেন ক্যামেরা থেকে ছবি তুলতে পারবেন এবং কি আপনি জুম করলেও সহজে আপনার ছবিটা ফাটবে না। অফিসিয়ালি এই ফোনটি ডিসপ্লে সুপার অ্যামোলেড হওয়ার কারণে খুব সুন্দর ছবি তুলতে পারবেন এবং যখন আপনি ভিডিও শুট করবেন আপনি কিন্তু সিক্সটি এফপিএস এই ফোন থেকে ভিডিও শুট করতে পারবেন। হ্যাঁ, হাত কাঁপলেও প্রবলেম নাই, আপনার ছবিটা কিন্তু কাঁপবে না। খুব চমৎকার এই ফোনটি থেকে ভিডিও করতে পারবেন। অফিসিয়ালি এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি রোম এবং এইট জিবি র্যাম। তো একটি ভেরিয়েন্টে পাবেন, দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটি, এক বছরের ওয়ারেন্টি সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর যারা এই শোরুম থেকে সরাসরি পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আবার গিফট পাচ্ছেন একটি ভালো মানের ব্যাক কভার, তারপর রয়েছে পঁচিশ ওয়াটের fast charge supported, Rambo glass, back protector, poly. ঠিক আছে, এই ফোনটিতে এক্সাইনোস প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা হলো তেরোশো আশি এবং কি ফাইভ ন্যানোমিটারের চিপসেট। তো চমৎকার এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সাত দিনে পেয়ে যাচ্ছেন। তো যারা এই ভিডিও থেকে আসবে তাদের জন্য গিফট থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।